আসসালামু আলাইকুম এভরিওয়ান। চৌষট্টিতম ফার্মেসী কাউন্সিলের আগামীকাল ভর্তির আবেদন শুরু হবে। তো আপনারা যারা অনলাইন আবেদন করবেন, রবিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তো যারা আবেদন করবেন, আবেদন করার আগে আপনাদের সকল সনদের সত্যায়িত ফটোকপিগুলো, সত্যায়িত কপিগুলো আপনাদের পিডিএফ এ কনভার্ট করতে হবে। আবেদন শুরুর আগে আপনারা সকল সনদগুলো আপনারা পিডিএফ এ কনভার্ট করবেন। তো যদি কেউ পিডিএফ করতে না পারেন, স্ক্রিনে নাম্বারে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, আমি আপনাদেরকে পিডিএফ ফাইল রেডি করে দেবো। ওকে, তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইনে তথ্য সেবা এর নিয়মসমূহ। তো রবিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইন তথ্য সেবা পাওয়া যাবে। যদি কোনো সমস্যা হয় অনলাইনে আবেদনের ক্ষেত্রে, তখন আপনারা অনলাইনের মাধ্যমে রবিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে তথ্য সেবা পাবেন। ওকে, তো ডান পাশের নিচে সাপোর্ট আইকনে ক্লিক করুন। এটা এখনো আনেবল হয়নি, যখন আবেদন শুরু হবে এই জায়গায় তখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আনেবল হয়ে যাবে, তখন আপনারা সাপোর্ট নিতে পারবেন যদি কোনো সমস্যা হয়। তো কি কি ধরনের সমস্যা হতে পারে এগুলো এক থেকে আট পর্যন্ত লেখা আছে, আপনারা এটা পড়ে নেবেন। ওকে, তো পড়ে নেওয়ার পর আপনারা যেটা করবেন, যখন আবেদন শুরু হবে তার আগে আপনারা সকল সার্টিফিকেটগুলো সত্যায়িত করে সেটাকে স্ক্যান করে সেটাকে পিডিএফ করে নেবেন, যাতে প্রত্যেকটা ছবি ক্লিয়ার থাকে। এবং আবেদন শুরুর আগে আপনাদের এসএসসি সার্টিফিকেট, আপনাদের ছবি, ছবিটা জেপিজি করবেন, এটা পিডিএফ করার দরকার নেই, শুধুমাত্র ছবিটা জেপিজি ফাইলে কনভার্ট করবেন। আপনাদের হচ্ছে প্রত্যয়নপত্র এবং হচ্ছে ড্রাগ লাইসেন্সের কপি, আপনারা এগুলোকে সত্যায়িত করে দেন হচ্ছে আবেদন শুরু হবে আগামীকাল সকাল দশটায় আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। তো এখন হচ্ছে আবেদন ফি কত টাকা। তো আপনারা পিসিবির এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে সকল তথ্য সেবা পেয়ে যাবেন এবং সকল তথ্যগুলো আপনারা জানতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন যে সকল আবেদনের জন্য ডকুমেন্টস কি কি লাগবে এগুলো সব দেওয়া আছে, প্রশ্নোত্তরের মাধ্যমে দেওয়া আছে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো সবকিছু দেওয়া আছে এবং আবেদন ফি কত টাকা সেগুলো দেওয়া আছে। ওকে, তো আপনারা সবকিছু জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অনলাইন তথ্য সেবা, এই সেবার মাধ্যমে আপনারা সকল তথ্যগুলো জানতে পারবেন। দেখতে পাচ্ছেন চৌষট্টিতম ব্যাচ শুরু হবে কবে, লেখা আছে আগামী চারই মে দু হাজার পঁচিশ থেকে চৌষট্টিতম ব্যাচ শুরু হবে। তো বিস্তারিত জানতে ক্লিক করুন, ক্লিক করলে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। ওকে, তো তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন ফি কত টাকা। তো দেখতে পাচ্ছেন চৌষট্টিতম ব্যাচ শুরু কবে, হচ্ছে আবেদন ফি কত টাকা, এই সকল বিষয় নিয়ে এই জায়গায় সকল প্রশ্ন তো দেওয়া আছে। যে সকল আবেদনের জন্য নির্ধারিত ফি কত, আপনারা ক্লিক করুন, এই অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে কত টাকা ফি। আপনারা হচ্ছে সি ক্যাটাগরি অ্যাপ্লাই করবেন, তো আবেদন ফি হচ্ছে পাঁচ হাজার টাকা অনলাইনে পরিশোধ করতে হবে, এর সাথে মোবাইল ব্যাংকিং এর সকল চার্জ প্রযোজ্য। ওকে, তো এই হচ্ছে আপনাদের আবেদনের সকল তথ্যগুলো। তো এখন হচ্ছে আপনারা আপনাদের পছন্দের সিটটি কিভাবে পাবেন। আবেদন শুরু হবে আগামীকালকে সকাল দশটায়। আপনারা ট্রাই করবেন আগামীকাল সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করার জন্য। ওকে, তাহলে আপনারা আপনাদের পছন্দের সিটটি পেয়ে যাবেন। আপনারা যদি লেট করেন সেই ক্ষেত্রে আপনারা পছন্দের সিটটি পাবেন না। একটি প্রতিষ্ঠানে সিট বুক হওয়ার পরে সেই প্রতিষ্ঠানে আপনারা চয়েস দিতে পারবেন না, সেটা হচ্ছে ডিসেবল হয়ে যাবে, সেই অপশনটি চলে যাবে। এই জন্য আপনারা যারা আপনাদের পছন্দের সিটে আবেদন করতে চান সেই ক্ষেত্রে আপনারা সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও।